ক্যামেরাম্যান ফোকাস,
করো।
ক্যামেরাম্যান ফোকাস করো। আগের দিন নেল এক্সটেনশন করিয়েছে ঘরে বসে, আর আজকে এসে মেহেন্দি হয়ে যাচ্ছে।
আজকে ঘরে বসে মেহেন্দি।
আমার কোনো পার্লারে যাওয়ার দরকার নেই,
জুম করে একটু। ঘরে বসেই সব কিছু হোমমেড।
সব কিছুই কোর্স করে রেখে দিয়েছে। দেখা, এদিকে দেখা, শুধু মুখের দিকে দেখাচ্ছিস কেন?
জুম করে।
যে কাজটা করছে সেটাকে দেখা।
দা।
এরকম হাতের কাজ আর কারোর কি জানা আছে?
জানি না।
অবশ্যই জানিও প্লিজ।
তোমার মেহেন্দিটা নষ্ট করে দিচ্ছে।
ভাগ্য ভাগ্য করে এরকম পেয়েছি যে মানে ট্যালেন্টেড, এরকম ট্যালেন্টেড পাওয়াই যাবে না।
দাও।
ভালো তো হয়েছে, নৌকা বানিয়ে জল হচ্ছে।
বাপ বয়সী লোকের সাথে ইয়ার্কি মারিস না কিন্তু।
দেখা, এইভাবে দেখা, হাতটাকে তো সুন্দর করে দেখাবি। আর তুই সেদিনে ভিডিও করেছিস কিন্তু ভালো করেছিস।
ফিস ফিস করে
কি বানাচ্ছ সেটা বলো,
ও নিজে।
যেমন খুশি তেমন আঁকো,
কি আঁকছো বলো?
যেমন খুশি তেমন আঁকো।
যেমন খুশি তেমন প্রতিযোগিতা হয়, আর এখানে হচ্ছে যেমন খুশি আঁকো, যেন মনে হচ্ছে ওর হাতটাই ডাস্টবিন, আঁকা এখন বাকি আছে, ফাঁকা আছে,
ভালো লাগবে না?
পাখি থাকবে, ঘর আঁকবে, অনেক কিছুই হবে।
নৌকা হচ্ছে।
হাতটাকে দেখে মনে হচ্ছে হাতটা কেটে বাদ দিয়ে দিই,
আমার হাতে মেহেন্দি করবো।
মেয়েদের মেয়েটা
একটু ঘুমা।
আমার মনে হয় এটা যদি মুখে চাপড়ে দেয়।
মেহেন্দিটা দেখে আমার ঘুম পেয়ে যাচ্ছে। কত জীবন মানে বছর বছর কত বছর হবে, 4-5 বছর পর বেশি বই কম না। মেহেন্দি মানে করেছি কবে ভুলে গেছি।
ছোটবেলায়।
মেহেন্দিটা এখন দেখে ইচ্ছে হলো মেহেন্দিটা হাতে করবো। সবে একটু কলকা টেনেছি, বলছি ভালো করে দেবো, ভালো নমুনা।
দাদা।
আবার ব্রাইডালকে মেহেন্দি করায় নাকি? যাতা মেহেন্দি যাকে তাকে মেহেন্দি করায় না নাকি?
224 বাবা কি
তাহলে বুঝতে পারছো কেমন ট্যালেন্টেড লোক, কেমন ট্যালেন্টেড লোকের দেয়া মেহেন্দি করাচ্ছি আমি।
ওরে।
যে সে বলছে আমি ব্রাইডাল করাই, তো দেখা যাক কেমন কেমন মেহেন্দি করে। এটাই হচ্ছে দেখবার, তোমরাও দেখো। যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। নেল এক্সটেনশন করাতে পারে, মেহেন্দি করাতে, আর কী করতে পারো,
মেকআপ।
আর কী করাতে পারো,
সব পারি, এখন আমার কাছে টাইম নেই কথা বলার।
ডিজাইন করে দেয় পুটকি।
এই কী কী করতে পারো বলো? হাতে মেহেন্দি, তার মানে চুল কাটতে পারো, ভুরু তুলতে পারো, ফেসিয়াল সব A to Z, মানে বিউটিশিয়ান কোর্স করেছো?
সব করতে পারি আমি। হ্যাঁ সব পারি, সব পারি, সব।
100%।
হ্যাঁ, আর কি কোর্স করেছো?
হ্যাঁ, আর কিসের কোর্স করা আছে? এই আর কিসের কোর্স করা আছে বলো এবার।
বলে সময় নষ্ট করবো না, যা যা দরকার হয় ফোন করে নিন, যে কোনো কাজে।
বলে কোনো সময় নষ্ট করতে চাইছে না, বলছে কন্ট্যাক্ট করুন আমার সাথে। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো? হ্যাঁ,
গুগলে পেয়ে যাবে আমার নাম্বার, দিতে হবে না।
গুগল, গুগল মামা।
গুগলে গিয়ে কী বলে সার্চ করবে?
রিন্টু গাইন।
কী বলে সার্চ করবে
হয়ে গেছে।
বলবে তো? গুগলে গিয়ে কী সার্চ করবে? এ গুগলে গিয়ে কী সার্চ করবে বলো?
রিন্টু গাইন।
বাপ বসে বসে ইয়ার্কি মারছিস?
এ কী বলে সার্চ করবে বলো? এই কী বলে সার্চ করবে বলো? হ্যাঁ, সেটা তো বলবে, তবে তো সার্চ করবে। হ্যাঁ, কী বলে সার্চ করবে বলো? কী বলে সার্চ করবে বলবে তো?
বলো না, বলো না বাপ্পা।
Allrounder man.
Allrounder man.
Allrounder.com
ও বাবা, কি রে বলিস,
না, allrounderman.com।
হাতটা দেখাবো, তোমরা শেষ পর্যন্ত দাঁড়াও, অপেক্ষা করো।
Let's wait and watch.
পুটকি পুটকি করে দিচ্ছে ডিজাইন।
পুটকি।
মুখটা লাস্টে আবার ভালো করে দেখিয়ে দেবে। হ্যাঁ, তোমার সাথে অ্যাপয়েন্টমেন্ট, তোমাকে মুখটাও দেখে দেখা উচিত যে কার সাথে বলছি, কার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি সেটাও আমার জেনে না নেওয়া উচিত তোমাদের, না তো? দাঁড়াও, দেখাবে, এখন কাজে ভীষণ ব্যস্ত।
মেহেন্দি করতে ব্যস্ত,
আমি অ্যাপয়েন্টমেন্ট পাই না, না পেয়েছি ওই জন্য করিয়ে নি বাবা। আবার কোন জন্মে, হ্যাঁ আর পাবো না, কোন জন্মে পাবো কি না পাবো।
আর পাবো না।
এই যে কালকে আমার কাজ করে দেবো তাহলে, আমার একটু চুলটা কেটে দিও তো, কেমন পারো?
বন্ধ কর।
চলে গেছে না, কেটে পড় কেটে পড় কেটে পড়।
চুলটা কাটবে দেবো কালকে? হ্যাঁ, চুলটা কেটে দেবো কালকে ভালো করে। আর কি বাকি আছে এখানটা? এইভাবে দেখা তো মনে হয় উপর দিক দিয়ে ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ বা হাতটা সরাও একটু।
একটু সুন্দর করে নাম লিখে দাও।
সরমা,
ডিজাইনার ম্যানের নাম লিখে দিতে হয় না?
সরমার বানান জানো?
এদিকে এদিকে উল্টে দাও নামটা এইভাবে।
SARMA।
বাপ বয়সী লোকের ইংলিশ শিখাচ্ছিস?
যে মানে এখানে যে ড্র মানে ড্রয়িংটা করছে তার নাম হবে, হ্যাঁ, designer man.
Rintu, Rintu.
ইঞ্জিরি না বেঙ্গলি?
বেঙ্গলি ইঞ্জিলি হয় না।
এখানে সেই টানা মারতেছে, কোথায় যাবো?
এ কি মেহেন্দি চলছে এটা বলবে কেউ?
এখানে সুন্দর করে নেমটা, your name full form
normal name, title মানে সাইন না, নেম।
সাইন না।
ফিসকিরি হচ্ছে। রেন্টু বানিয়ে দাও।
এন কোথায় গেল তোমার? এনেরটা জুড়েছে কোথায়? ওই যে কোথায় তোমার সাথে অ্যাপয়েন্ট করবে?
হাই, যখন খুশি তখন দরকার হবে, যে কোনো সময় রাত আমাকে পেয়ে যাবেন। আমার নাম্বার এই করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন।
ভালো করে দেখো বাবাকে, কি বলে সার্চ করবো সেটা তো বলো। ফোন নাম্বার দাও তোমার,
অলরাউন্ডার
.com।
একটা ফোন নাম্বারটা দাও তোমার।
ফোন নাম্বার লিখে নিন, গুগলে টাইপ করে নিন, 87 77 0
এই
এবার ডট ডট,
1। বাদ বাকি আমার অ্যাসিস্ট্যান্ট বলে দিচ্ছে।
2। আমি অ্যাসিস্ট্যান্ট না।
এই যে ড্রয়িং,
তুই আমার ব্যাগটা কোথায় রে? ব্যাগের পরে বসে পড়লি নাকি?
ড্রয়িং নাম লিখেছি,
ড্রয়িংটা করে দাও। হাতটা আমরা পুরো।
কি করে হাতটা দেখো, যেন মনে হচ্ছে পটি করে দিয়েছে আমার হাতে কেউ।
জল কেন নষ্ট করছিস?
এই যে ডিজাইনার, এটা হচ্ছে ডিজাইনার, এই যে এটা হচ্ছে দেখো এটা হচ্ছে ডিজাইনার, আর এই হচ্ছে তার ডিজাইন। পাশাপাশি আগে মুখটা সরিয়ে আনো, এই মুখটা সরিয়ে আনো। এই হচ্ছে ফাইনাল লুক আমার ডিজাইন, মেহেন্দি ডিজাইন। তো এতক্ষণ ধরে বসে বসে ডিজাইনার ম্যান এই যে বসে বসে করে দিয়েছে, অনেক কষ্ট হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, আর একটা জিনিস, কার কার বাড়িতে এরকম বিউটিশিয়ান আছে অবশ্যই কমেন্টে জানিও। আর তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, bye bye, good night.